অনেকদিন আগে শিব চতুর্দশী করলাম, তো এতদিন ধরে ভিডিওটা দিতে পারলাম না। শরীরটা খুব অসুস্থ ছিল, সংসারে নানান ঝামেলার কারণে। তারপর গিয়ে বাচ্চাদের স্কুল পড়াশোনা, এর মধ্যে বড়জনের পরীক্ষা, ভিডিওটা এডিট করে রেখেছি কিন্তু নিজের ভয়েস দিয়ে ভিডিওটা করতে পারলাম না। তা আজকে ভাবলাম না, এবার তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করি। আমি শিব চতুর্দশী তো করলাম, পরের দিন কীভাবে পালনাটা করলাম এবছরে। তো এখানে দেখছো কড়াইয়ের মধ্যে কচু দেখানো আছে, এখানে ডাল করলাম, এখানে মিষ্টান্ন, আর এদিকে পুরো পুজোটা আয়োজন করে ঠাকুরের জন্য তিনটা তরকারি সবজি দিয়ে রান্না করে ঠাকুরকে দিলাম। মনের খুব ইচ্ছে ছিল পাঁচটা সবজি দেওয়ার জন্য, কী কী করবো বুঝতে পারছিলাম না। ভোর 4টায় উঠলাম। আগের দিন দুদিন আগে আমার বোনও আসলো, আমার বোনও উঠলো, আমার হাজব্যান্ডও উঠলো। এদিকে বাচ্চা আমার দুইটা, আমার বোনের ছেলে একটা খুব দুষ্টামি করে, তাই ওদেরকে ঘুম পাড়িয়ে আমরা ভোর 4টে উঠলাম। 4টে উঠে সব বাসি কাজ সেরে 5টার সময় স্নান টান করে এসে চুলা করতে মানে গ্যাসে চুলায় রান্না করলাম। 5:30 6টার মধ্যে বসিয়ে দিলাম। তারপর কী করব, অনেকে বলে 8টার মধ্যে ভোগ দেওয়ার জন্য, অনেকে বলে 8:30টায়, কেউ বলে 9টায়। তা আমি কী করলাম, আগের দিন ঠাকুরমশাইকে জিজ্ঞেস করলাম যে কটার সময় ভোগটা দেবো। ঠাকুরমশাই বললো 8টা থেকে 8:30টার মধ্যে তুমি ভোগটা দিয়ে দেবে, 8:30 পরেই অমাবস্যা লেগে যাবে। তাই ঠাকুরমশাইয়ের কথা মতন খুব তাড়াতাড়ি করে পাঁচ তরকারিটা দিতে পারলাম না, কিন্তু তিনটা সবজি রান্না করে অন্ন ভোগটা ঠাকুরের সামনে দিলাম এবং সঙ্গে সঙ্গে আরতি করে পাঁচালি পড়তে বসে গেলাম। তারপর পাঁচালি পড়তে পড়তে ঠাকুরের কথা খুব মানে একটা বৎসরে একবার ঠাকুর মানে শিব চতুর্দশী করি, কিন্তু দেখো ঠিক মতন ঠাকুরের জন্য পাঁচটা সবজি রান্না করতে পারলাম না। কী করবো বলো, খুব তাড়াতাড়ি করলাম, ভোর 4টায় উঠলাম, এত তাড়াতাড়ি পরও মানে ঠাকুরের জন্য পাঁচটা সবজি রান্না করতে পারলাম না। কিন্তু হয়তোবা ভগবানও চায় যে আমার সাথে যা আছে আমি তিনটা সবজি রান্না করে ফল ভোগও দিলাম, একটা অন্নভোগ করে দিলাম, সঙ্গে ঠাকুরের জন্য একটু মিষ্টি পায়েস রান্না করে দিলাম। আসলে আমার শিব ঠাকুর আমার খুব পছন্দ ঠাকুর, কারণ আমার শিব ঠাকুরের দ্বারাই আমি আমার দুই সন্তানকে পেয়েছি। অনেক বছর পরে আমার বড় ছেলে 4-5 বছর পরে, বিয়ের 4-5 বছর পরে আমার বড় সন্তানকে পেয়েছি, তারপরে গিয়ে 3 বছর পরে ছোটো সন্তানকে পেয়েছি। যা পেয়েছি সব শিব ঠাকুরের আশীর্বাদে। আমার যদি শিব ঠাকুর না থাকতো তাহলে আমি এতদিন বেঁচেই থাকতাম না। তো যাই হোক, এটা অনেক আগের কথা, এত কিছু বলার দরকার নেই। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাও।